Watch full episodes on Jio Hotstar.
এই মেশিনটা পড়ে অন্যদের চোখের দিকে তাকিয়ে তার মাইন্ডকে কি করে রিড করে নাও, তুমি তার বুদ্ধিকে নিজের কন্ট্রোলে কি করে করে নাও, তুমি ওদের স্বপ্নের মধ্যে কি করে চলে যাও। আমি অনেকবার এই মেশিনটা পড়েছি, কিন্তু আমি কিছুই করতে পারিনি।
হুম, এটা শিখিয়ে দিলে তুমি সমস্ত পৃথিবীবাসী নয়, এমনকি সমস্ত এলিয়েন্সকেও নিজের চাকর করে দেবে। আর এমনটা আমি হতে দেব না। আমার মিশন হলো পৃথিবী আর এলিয়েন্সদের মধ্যে বন্ধুত্ব করানোর, যাতে তারা সবাই একসাথে মিলেমিশে থাকতে পারে। আর ওই মিশন আমি আজকে নয়তো কালকে করেই ছাড়বো।
এই মেশিনটা একদম ফালতু, এতে কিছুই হয় না। এটাকে অন্য কোনো প্রখর বুদ্ধিমানের মাথায় অ্যাটাচ করে তার বুদ্ধিকে ব্ল্যাঙ্ক করে দাও, একদম ব্ল্যাঙ্ক করে দেখাও তাড়াতাড়ি। আমি দেখতে চাই এই মেশিনটা কাজ করে না করে না।
রোবট ওয়ান, সবচেয়ে প্রখর বুদ্ধিমান লোককে নিয়ে যাও আর আমাদের এক্সপেরিমেন্ট ল্যাবে ঝুলিয়ে দাও।
কি করছো বুদ্ধি ঢেকি? আমায় ছাড়ো। I say leave me, it's an order.
Sorry boss, সবচেয়ে প্রখর বুদ্ধিমান তো আপনি।
আমি বলছি আমাকে ছাড়ো, না হলে সবাইকে শেষ করে দেব।
স্যার, স্যার, সরি স্যার, সবচেয়ে প্রখর বুদ্ধিমান তো আপনি, তাই জন্য রোবট ওয়ান আপনার মগজে সব অ্যাটাচ করে দিয়েছে। সরি।
আমি মূর্খের দল পুষেছি, আর ওই মূর্খদের সর্দার তুমি। তুমি তোমার মগজে এই মেশিন অবশ্যই ট্রাই করতাম, কিন্তু তোমার মগজটা তো আগে থেকেই ব্ল্যাঙ্ক, তাই না লাপাটু?
আপনি আপনি ঠিকই বলেছেন স্যার, আমার মগজ তো আগে থেকেই ব্ল্যাঙ্ক।
আর দেখে নিও, একদিন আমার ছেলে আসবে আর তোমার এই পাপের রাজ্যকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে।
ছেলে আসবে, তাও আবার এত বছর পরে।
মিনি, সব ইনস্ট্রুমেন্টের পাওয়ার বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও। এর মগজ থেকে এক একটা ইনফরমেশন টেনে বার করো, এর মগজটাকে ব্ল্যাঙ্ক করে দাও।
হ্যাঁ স্যার, মেশিনের পাওয়ার বাড়ালে বিপদ আছে, আর লোড দেবেন না, নিতে পারছে না।
নিতে পারবে না? তাহলে একে বোঝাও আমাকে সব রহস্য যাতে বলে দেয়, না হলে এর পরিণামের দায়ী এ নিজেই হবে। তোমাকে ওর সাথে সহানুভূতি দেখানোর কোনো প্রয়োজন নেই।
Sorry sir.
Mini দেখো, আমার ছেলে নিশ্চয়ই আসবে। ও আমার কথা কখনো অমান্য করে না। আমার এখনো মনে আছে, ও প্রায় পাঁচ ছয় বছরের ছিল। হুম, কোনো এলিয়েন ওয়ার্ল্ড থেকে বার্তা এসেছে?
না স্যার, আমার মতে আপনার এলিয়ান ওয়ার্ল্ডের সাথে কন্ট্যাক্টের চেষ্টা ছেড়ে দেওয়া উচিত। ওরা আমাদের সাথে কখনো বন্ধুত্ব করবে না।
চেষ্টা করে যাও, যে চেষ্টা করে তার কখনো হার হয় না। মেসেজ পাঠাতে থাকো। আমি চাই যে এই ইউনিভার্সে যত অজানা প্রজাতি আছে, যাদের আমরা এলিয়েন্স বলে থাকি, তারা পৃথিবীবাসীর সাথে মিলেমিশে বন্ধুর মতন বসবাস করতে পারে। আমাদের ওদেরকে এলিয়েন্স বলার কোনো দরকার যাতে না পড়ে। আমরা সবাই এই ইউনিভার্সে একটা পরিবারের মতন যেন থাকতে পারি। ভাবো, যদি ওদের বিজ্ঞান দিয়ে আমরা মানুষদের লাভ করাতে পারি, তাহলে কত কিছু ভালো হবে। হ্যাঁ, আরে motu, তুমি এখানে কি করে আসলে?
হ্যাঁ,
ড্রাইভার কোথায়?
তুমি খেলার জন্য ডেকেছিলে, ড্রাইভার আসলো না তাই নিজেই চলে এলাম।
কি, পাঁচ কিলোমিটার তুমি হেঁটে হেঁটে চলে আসলে, তাও আবার একলা? হ্যাঁ, আমার সোনা।
হ্যাঁ, আস্তে বলুন, আপনার ছেলেকে খোঁজার জন্য আমি পৃথিবীতে সব জায়গায় মেসেজ পাঠাচ্ছি। এটা যদি কেউ জানতে পেরে যায় না, তাহলে জার আমাকে শেষ করে দেবে। আচ্ছা, আমি যাচ্ছি।
Thank you Mini, thank you. এখন তো শুধু আমার ছেলে motuর অপেক্ষায় আছি।
তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আরে তোমার বাবা হারিয়ে গেছিল তো তোমাদের পুলিশ কমপ্লেন করা উচিত ছিল, তুমি তো পুলিশকে উঠিয়ে নিয়ে যাচ্ছ।
কিংডম স্যার, আমাদের তোমাকে দরকার পড়তে পারে, এই জন্য তোমাকে নিয়ে যাচ্ছি।
Attack, attack! শত্রুরা আমাদের উপর অ্যাটাক করে দিয়েছে। ওই দেখো, শত্রু আমাদের উপর কোনো বড় যন্ত্র দিয়ে পাথর ছুড়ছে।
আমার ভাই, আমার বন্ধু, ওগুলো শত্রুদের পাথর নয়, ওগুলো মিটিওরয়েডস। যদি একটা আমাদের স্পেসশিপে ধাক্কা খায় না, তাহলে আমাদের পায়ে হেঁটে যেতে হবে ভাই।
উড়ি বাবা, আকাশে হেঁটে কি করে যাব? মামনি বাঁচাও, মামনি! আমাদের বাঁচাও, আমাদের বেল্ট পরো, ফাস্ট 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 ফাস্ট।
না রে বাবা না গো, আমাদের এখনই ফিরে যেতে হবে, কারণ এই ড্যামেজ বাড়তেই থাকবে আর স্পেসশিপ যে কোনো সময় ব্লাস্ট হতে পারে ভাই। হ্যাঁ,
না, আমরা ফেরত যাব না। আমি আমার বাবাকে না নিয়ে ফেরত যাব না, সে যাই হয়ে যাক না কেন।
ডক্টর ঝটকা, এই পার্টসটা রিপেয়ার করার জন্য কোনো উপায় তো থাকবেই না।
উপায় তো আছে বটে, কিন্তু সেটা খুবই ভয়ঙ্কর উপায়। কাউকে স্পেসশিপের বাইরে বেরিয়ে ওই ড্যামেজ হওয়ার জায়গার উপরে মেটাল প্লেট ওয়েল্ডিং করতে হবে, কিন্তু এরকম করার সময় যদি সামনে থেকে মিটিওরয়েড চলে আসে তাহলে তার প্রাণের আশঙ্কা হতে পারে। হ্যাঁ,
আমি যাব, আমি যাব। আজকে জগতের কোনো বিপদ আমাকে আমার বাবার সাথে দেখা করতে আটকাতে পারবে না।
motu খুবই সাবধানে। motu সামনে দেখো, motu শীঘ্রই ভেতরে এসো। motu, motu, ডক্টর ঝটকা, স্পেসশিপ motuর পেছনে নিয়ে চলো শীঘ্রই।
motu,
Patlu,
motu ধরো এটাকে। ওরে বাবা, লোকেরা মিটিওরয়েডস থেকে দূরে পালায়, আর আমরা তো মিটিওরয়েডস এর মাঝে গিয়ে ঢুকছি। ঘসেটা, তুমি মামনি মামনি করে বন্ধ করো। ডক্টর ঝটকা, তুমি স্পেসশিপটা মোটুর আরো কাছে নিয়ে চলো প্লিজ।
ও পাতলু আমার ভাই, সরি ভাই, আমি আর কাছে যেতে পারবো না, ধাক্কা খেয়ে ব্লাস্ট হবার বিপদ আছে ভাই। হ্যাঁ
ডক্টর ঝটকা, তুমি যেতে পারবে না, কিন্তু আমি তো যেতে পারবো। যদি আমার বন্ধুই আমার কাছে আসতে না পারে তাহলে আমি স্পেসশিপে থেকে কি করব? এই এই দিলাম গাঁট মেরে বেঁধে দিয়েছি। motu,
হ্যাঁ পাতলু,
motu, বাঁচাও আমাকে। ওকে, আপা, আম্মা, আপা, ইডলি, দোসা, সাম্বারা, কম্বনা বড়া।
Thank you Patlu, আমার তো আত্মারাম খাতা ছাড়া হয়ে গিয়েছিল।
তোমাকে যদি এরকম ভাবে ছেড়ে দিতাম তাহলে তোমার বাবাকে আমরা কি মুখ দেখাতাম? Doctor Jhatka, full speed, let's go.
Hello ma'am.
চলো চলো, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
বাবা গো, আমার বাবা রে!
motu, motu তুই এসে গেছিস? কেমন আছিস? কেমন আছিস motu? বাবা তুই কেমন আছিস motu?
আমি তোমাকে নিতে এসেছি বাবা, আমি তোমাকে নিতে এসেছি। এই এই তুমি চোখের মধ্যে কি পরে আছো বাবা? খোলো এটাকে, খোলো এটাকে বাবা।
motu না।
সরি সরি, আমি বলতে ভুলে গেছিলাম, চোখে হাত দিলে কারেন্ট লাগে, যাতে কেউ এটাকে খুলতে না পারে। এটাকে খুলতে গেলে একটা কোড লাগে, আর সেই কোডটা শুধু জার আর লাপ্পেটুই জানে।
এত বছর বাদে সামনে আসলে আর আমি তোমাকেও দেখতেও পারছি না। মিনি, আমার ছেলে কেমন দেখতে? কেমন?
একদম আপনার মতোই দেখতে।
তুমি দেখবে, তুমি আমাকে নিশ্চয়ই দেখবে বাবা, নিশ্চয়ই দেখবে। কিন্তু তার আগে আমরা ওই জারকে দেখে নি।
মোহন সিনহা, তুমি ঠিকই বলেছিলে, তোমারও ছেলে আছে। তুমিও মিথ্যে কথা বলো না, কারণ মিথ্যে বললে পাপ লাগবে, আর সেই পাপ করা থেকে দূরে থাকো। <laughs> মনে হচ্ছে তোমারও ভয় লাগে না?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
Welcome Motu, welcome to Exar planet. Thank you Mini, তুমি খুব চালাকি করে কাজটা করলে।
Motuর বাবার বিশ্বাস জেতাটা কোনো বড় মুশকিলে ছিল না।
তাহলে এই সাহায্য টাহায্য সব মিথ্যে ছিল আমাদেরকে ফাঁসানোর জন্য?
ও, তুমি তো খুব ইন্টেলিজেন্ট, ঠিক বুঝেছ।
হ্যাঁ তো মিস্টার মোহন সিনহা, আমার বন্ধু, আমার ভাই, তুমি তো জানো যে আমি মিথ্যে বলি না। মিথ্যে বললে পাপ লাগে, আর সেই পাপ থেকে দূরে থেকো। <laughs> যদি তুমি নিজের শক্তির রহস্য আমাকে না জানাও, তাহলে আমি সত্যি বলছি Motuর মগজটাকেও ব্ল্যাঙ্ক করে দেব। তারপরও তোমাকে তো বটেই, নিজেকেও চিনতে পারবে না। ও এই মুহূর্তে তোমার পাশেই ঝুলছে। Start the machine.
আমার বন্ধুকে ছেড়ে দাও।
না, তুমি আমার ছেলের সাথে কিছুই করবে না। না, ওকে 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 ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। আমি সব বলছি, সব বলছি আমি।
বাবা, বাবা গো, একে কিচ্ছুটি বলো না।
সরি motu, সারা জীবন ধরে আমি তোমাকে বাঁচিয়ে এসেছি, আর এখন যখন আমার জীবনের কোনো দামই নেই, আমি তোমাকে এখানে ফাঁসিয়ে দিলাম। সরি বাবা।
ব্যাস ব্যাস, এতটা ইমোশনাল হয়ে যেও না যে আমিও খেতে দিই। মোহন সিনহা, তাড়াতাড়ি বলো কি কি বলতে চাও, যার সব শুনছেন, তাই না বস?
মামনি, এবার তো ফাইটিং শুরু হয়ে গেছে গো। এটা তোমার কুড়ি মিনিটের অভিজ্ঞতা নেই, এবার কি করবে গো?
কি আর করবে বন্ধু, বলো।
চলে এসো, চলে এসো,
চলে এসো। ও আমার শুকনো পাপড়ের দিব্যি গো, এই অক্টোপাস রোবট তো শেষই হচ্ছে না ভাই। চলো বাইরে পালো ভাই, বাইরে পালাও। না, আমি বাবাকে ছেড়ে পালাতে পারবো না।
আরে যদি নিজেই না বেঁচে থাকো তাহলে বাবাকে কি করে বাঁচাবে? এখন এখান থেকে পালাও, আমরা আবার পুরো কদমে
বাবা, আমি ফিরে আসবো, আমার জন্য অপেক্ষা করবে।
তোমরা এখান থেকে বেঁচে পালাতে পারবে না। Hands up.
তোমরা শুনে রাখো, চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। এখানে এখানে কি ছাতা পাওয়া যাবে? বৃষ্টিপাত হতে চলেছে।
আরে বৃষ্টি হতে চলেছে।
হুম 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 হুম
আহ
হুম
আরে এটা কি করে করলে?
হুম বলছি, ধরো, এবার এটাকে ওপরে করে শুধু একটা ফায়ার করো। আমা হুম
চিংগাম স্যার,
ওরে বাবা, পালাও!
তাড়াতাড়ি এই গার্বেজ গর্তেতে ঝাঁপ দাও। তুমি সোজা গার্বেজের ট্রাকে করে বেরোবে। আমি তোমাদের বাইরে বের করে দেব, তাড়াতাড়ি। আ উ আ আ আ উ আ উ আ উ আ উ উ। কি হলো? আ উ আমি তো তোমাকে বাঁচাচ্ছিলাম, তুমি আমাকে মারছো কেন?
প্রথমে মিনি আমাদের সাহায্য করলো আর আমাদের এখানে ফাঁসিয়ে দিল। বলো বলো বলো, এবার তুমি আমাদের কথা ফাঁসাবে, বলো।
আমি সারা জীবন ধরে এই জারের চামচাগিরি করে এসেছি। ও আমার মাইন্ডকে ব্ল্যাঙ্ক মাইন্ড বলতে থাকে, ও আমার কোনো সম্মান করে না। আজকে ওকে দেখাবো এই ব্ল্যাঙ্ক মাইন্ড কি কি করতে পারে। ভেতরে ল্যাবে দেখোনি কিরকম স্টাইলে আমি তোমাকে ফ্রি করে দিলাম।
ও সত্যি কথা বলছে। আমার মনে হয়েছিল ও লিভারটা ইচ্ছে করে চাপ দিয়েছিল।
চলো এসো আমার সঙ্গে।
চলো, আর কোনো অপশনও তো নেই। ওরে বাবা!
Ready?
হ্যাঁ হ্যাঁ ready.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.